উপস্থিত আছেন শোকর মওলা মঞ্জিলের সম্মানিত নির্বাহী সদস্য জনাব সাজিদুল হাসান চৌধুরী সহ আশেকান হক ভান্ডারী শোকর মওলা মঞ্জিলের উপদেষ্টা জনাব উমর ফারুক, জনাব মোহাম্মদ কামাল সহ যারা আছেন সকলকেই আশেকান হক ভান্ডারী শোকর মওলা মঞ্জিলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিবেশগত দায়বদ্ধতার অংশ হিসেবে আশেকান হক ভান্ডারী শোকর মওলা মঞ্জিলের ব্যবস্থাপনায় আজকের কর্মসূচির উদ্বোধন করবেন অত্র সংগঠনের সম্মানিত প্রধান উপদেষ্টা বিশিষ্ট মাইজভান্ডারী গবেষক জনাব মোহাম্মদ শাহেদ আলী চৌধুরী মাইজভান্ডারী মহোদয়। আমি মহোদয়কে এ পর্যায়ে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন ঘোষণা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মাইজভান্ডারী আদর্শবাহী সংগঠন আশেকানে হক ভান্ডারী শোকরে মাওলা মঞ্জিল কর্তৃক আয়োজিত আজকে বৃক্ষরোপণ কর্মসূচি। এই বৃক্ষরোপণ কর্মসূচির যে গুরুত্ব রয়েছে, আমি চেষ্টা করব যে সেই গুরুত্বগুলো এবং প্রয়োজনীয়তা তুলে ধরার জন্য। প্রথমত গুরুত্ব হচ্ছে পরিবেশ রক্ষা ও জলবায়ু ভারসাম্য বজায় রাখা। বৃক্ষ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন সরবরাহ করে। গ্লোবাল ওয়ার্মিং ও জলবায়ু পরিবর্তন রোধে সহায়ক। দ্বিতীয় হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধে সহায়তা। গাছ মাটি ধরে রাখে, ভূমি ক্ষয় রোধ করে, ঝড়, বন্যা ও খরার ক্ষয়ক্ষতি কমাতে গাছ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তৃতীয় নম্বর, জীববৈচিত্র্য সংরক্ষণ। গাছপালা বিভিন্ন পাখি, কীটপতঙ্গ ও প্রাণীর আবাসস্থল সরবরাহ করে। জীবজগৎকে টিকিয়ে রাখার জন্য বৃক্ষের গুরুত্ব অপরিহার্য। চার, মানব স্বাস্থ্যের উন্নয়ন ও মানসিক প্রশান্তি। গাছের ছায়া ও নির্মল বাতাস মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যে ইতিবাচক প্রভাব ফেলে।
পাঁচ, অর্থনৈতিক উপকারিতা। ফলজ, ঔষধি ও কাঠজাত গাছ অর্থনৈতিকভাবে লাভজনক, কর্মসংস্থান সৃষ্টি করে, নার্সারি, কাঠশিল্প ও ইত্যাদি। ছ, শিক্ষা ও সচেতন সচেতনতামূলক দিক। বৃক্ষরোপণ কর্মসূচি নতুন প্রজন্মকে পরিবেশ বান্ধব ও দায়িত্বশীল নাগরিকত্ব শেখায়। সাত, দীর্ঘমেয়াদী টেকসই উন্নয়ন নিশ্চিতকরণ। পরিবেশগত ভারসাম্য রক্ষার মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য পৃথিবী গঠনে সহায়ক। সংক্ষিপ্তভাবে বলতে গেলে বৃক্ষরোপণ কর্মসূচি কেবল একটি পরিবেশগত উদ্যোগ নয়, এটি জাতীয় সচেতনতা, অর্থনৈতিক সম্ভাবনা এবং মানবিক দায়িত্ববোধের এক গুরুত্বপূর্ণ প্রতীক। এই কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে আমরা একটি সবুজ, সুস্থ ও টেকসই ভবিষ্যৎ ভিত্তি গড়ে তুলতে পারি। সুতরাং এই আশেকানে হক ভান্ডারী শোকরে মওলা মঞ্জিল মহান মুনিব মাওলা মাইজভান্ডারী কিবলা কাবার প্রদত্ত সংগঠন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি একটি শাখা এবং গাউসিয়া হক কমিটি কেন্দ্রীয়ভাবে যে নির্দেশনা এই শাখা সংগঠনগুলোকে দিয়েছে তারই বাস্তবায়ন আজ আমরা করতে যাচ্ছি। আমি আর বেশি কিছু না বলে আজকে উপস্থিত আশেকানে হক ভান্ডারী সংগঠনের সকল কর্মকর্তা বৃন্দ, উপদেষ্টাবৃন্দ, কার্যকরী সদস্যবৃন্দ এবং সাধারণ সদস্যবৃন্দ সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও দোয়া জানাচ্ছি। মহান মনিব মওলা মাইজভান্ডারী কিবলা কাবার নুরানি কদমে অবনত মস্তকে দরুদ ও তসলিম পেশ করে আমি এই কর্মসূচির উদ্বোধন ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সদস্য আমাদের ভিতরে দিলেন। এই ইয়া আসিফ কই? আসিফ এই দুই একজনের নাম ধরে না ইয়া করিয়া মামা দন না ইব্রাহিমের দন না।
সংগঠনের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইব্রাহিমকে একটি চারা প্রদান করলাম।
ওই
সংগঠনের কার্যকরী সদস্য সদ্য মাস্টার্স ডিগ্রি অর্জনকৃত আমাদের মোহাম্মদ মহিউদ্দিনকে আমি একটি পেয়ারা চারা প্রদান করলাম।
মারহাবা।
ফারুক স্যার বলে গেল।
মারহাবা মারহাবা।
সেখানে হক ভান্ডারী শোকর এ মওলা মঞ্জিলের উপদেষ্টা, মাইজভান্ডারী একাডেমির আজীবন সদস্য, মাইজভান্ডারী দর্শনের একজন প্রবক্তা মোহাম্মদ ওমর ফারুককে আমি একটি লেবুর চারা প্রদান করলাম।
মারহাবা মারহাবা।
আচ্ছা, আমাদের সংগঠনের কার্যকরী সদস্য মৌলানা মোহাম্মদ মনির মনির উদ্দিনকে একটি আম গাছের চারা প্রদান করা হলো।
মারহাবা।
নিম গাছ দেন, নিম গাছ দিই, আম গাছ দিই তো।
আমার ঘরে গেল।
ধন্য।
আমাদের আশেকানে হক ভান্ডারী শোকর এ মওলা মঞ্জিলের এই সংগঠন উপদেষ্টা মোহাম্মদ প্রবাসী মোহাম্মদ কামাল উদ্দিনকে একটি আম গাছের চারা প্রদান করলাম।
আলহামদুলিল্লাহ।
আমাদের আশেকানে হক ভান্ডারী শোকর এ মওলা মঞ্জিলের সাবেক সভাপতি এবং বর্তমান উপদেষ্টা, মাইজভান্ডারী দর্শনের একজন প্রবক্তা, বিশিষ্ট ব্যাংকার, পূবালী ব্যাংক কর্মকর্তা, ব্যবস্থাপক, মানিকছড়ি শাখা, জনাব শফিউল আজিম সুমন সাহেবকে একটি আম গাছের চারা প্রদান করলাম। এগুলো তোমরা দাও না।
আর
আমাদের আশেকানে হক ভান্ডারী শোকর এ মওলা মঞ্জিলের সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ নাসিরুদ্দিনকে একটি নিম গাছের চারা প্রদান করলাম।
আশেকানে হক ভান্ডারী শোকর এ মওলা মঞ্জিল সংগঠনের সিনিয়র সহসভাপতি ওই মোহাম্মদ এহসানুল্লাহ, বিশিষ্ট ব্যাংকার, আল আরাফা ব্যাংক, তাকে একটি আম গাছের চারা প্রদান করলাম।
আজম ভাই রেখে ভাই
আচ্ছা, লেবু আশেকানে হক ভান্ডারী শোকরে মাওলা মঞ্জিলের অর্থ সম্পাদক মোহাম্মদ লোকমান হাসানকে একটি লেবুর চারা প্রদান করলাম।
সবগুলো হাইব্রিড চারা আপনারা আগামী বছর সবাই ফলন নিয়ে আসবেন।
আচ্ছা, আমাদের আশেকানে হক ভান্ডারী শোকরে মাওলা মঞ্জিলের সম্মানিত সভাপতি, ইউনিয়ন ব্যাংক ফটিকছড়ি শাখার ম্যানেজার অপারেশন মোহাম্মদ আজম সাহেবকে একটি আম গাছের চারা প্রদান করলাম।
মারহাবা মারহাবা।
আমাদের আশেকানে হক ভান্ডারী শোকরে মাওলা মঞ্জিল সংগঠনের কার্যকরী সদস্য বাবু রিফন্দরকে একটি আম গাছের চারা প্রদান করলাম। ব্যানার দেখা যাননি?
জি জি মো I I I I
পেয়ারা। আমাদের শোকরে মাওলা মঞ্জিল আশেকানে হক ভান্ডারী শোকরে মাওলা মঞ্জিলের কার্যকরী সদস্য মোহাম্মদ হারুনকে একটি পেয়ারা গাছের চারা প্রদান করলাম।
কৃষ্ণচূড়া ফুল গাছ,
আমাদের আশেকানে হক ভান্ডারী শোকরে মাওলা মঞ্জিলের ধর্ম সম্পাদক সৈয়দ মোর্শেদুল আলমকে একটি, মাওলানা সৈয়দ মোর্শেদুল আলমকে একটি কৃষ্ণচূড়া
কৃষ্ণচূড়া ফুল গাছ।
কৃষ্ণচূড়া গাছের চারা প্রদান করলাম। আমাদের আশেকানে হক ভান্ডারী শোকরে মাওলা মঞ্জিল যুগ্ম সম্পাদক প্রিয়ভাজন এবং শিক্ষক মোহাম্মদ শাহরিয়ার আসিফকে একটি লেবু গাছের চারা প্রদান করলাম।
লেবু। জি
খালি আইদিন না তোমরা
না না
তোমরা না। আমাদের আশেকানে হক ভান্ডারী শোকরে মাওলা মঞ্জিলের এই দপ্তর সম্পাদক নোমান মাসুমকে একটি লেবু গাছের চারা প্রদান করলাম।
আশেকানে হক ভান্ডারী শোকরে মাওলা মঞ্জিলের সহ অর্থ সম্পাদক সদ্য মাস্টার্স পাশ করা আমাদের মোহাম্মদ জোবায়েদ হোসেন শাকিলকে একটি আম গাছের চারা প্রদান করলাম।
কেন
আমাদের আশেকানে হক ভান্ডারী শোকরে মাওলা মঞ্জিলের কার্যকরী সদস্য মোহাম্মদ আলী আকবরকে একটি আম গাছের চারা প্রদান করলাম।
মইন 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 মইন
আমাদের শোকরে মাওলা মঞ্জিলের কার্যকরী আশেকানে হক ভান্ডারী শোকরে মাওলা মঞ্জিলের কার্যকরী সদস্য মোহাম্মদ কামালকে একটি আম আম গাছের চারা প্রদান করলাম।
আর ওলে দুজন আয় তুকা কিরণ সামনে সামনে
এবার মঞ্জুর ধর মান যায় না, এবার মঞ্জুর লাগাই পারলে
না
চেষ্টা
আচ্ছা, সাংবাদিক না,
ছবি লাগাইলাম নই, তারপর যাবি শেষ।
কি ধর্ম সহধর্মীয় সম্পাদক এবং সাংবাদিক আশেকানে হক ভান্ডারী শোকরে মাওলা মঞ্জিলের কার্যকরী সংগঠনের সহধর্মীয় সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিনকে একটি লেবুর চারা প্রদান করলাম।
আর কি আছে না? অরুণ ভাই
মানব আছে না, মানবাধিকার
আইন না, আনোয়ার ভাই, এই আনোয়ার ভাই ইন্দে বাবু লাগবে না, আইও না আনোয়ার ভাই কে?
কার্যকরী সদস্য। আচ্ছা, আমাদের আশেকানে হক ভান্ডারী শোকরে মাওলা মঞ্জিলের সহ সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ সাইফুল্লাহকে একটি লেবুর চারা প্রদান করলাম।
আনোয়ার ভাই কে? আনোয়ার ভাই নিম গাছ
পুরো নাম বল, সাহেদ হোসেন বাবু। আমাদের শোকরে মাওলা মঞ্জিলের কার্যকরী সদস্য শাহেদ হোসেন বাবুকে একটি লেবুর চারা প্রদান করলাম।
লেবু গাছ,
মানুষ তো করলে এই তুই
শোকরে মাওলা আশেকানে হক ভান্ডারী শোকরে মাওলা মঞ্জিলের কার্যকরী সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেনকে একটি
ছবি লো ছবি লো ছবি লো তো।
লেবু গাছ, দেশে লেবু নিম গাছ,
নিম গাছের চারা প্রদান করলাম।
সুপারি গাছ,
আমাদের শোকরে মাওলা মঞ্জিলের আশেকানে হক ভান্ডারী শোকরে মাওলা মঞ্জিলের কার্যকরী সদস্য মোহাম্মদ শওকত হোসেনকে একটি সুপারির চারা প্রদান করলাম।
অনেক গামারি লেবু। হ্যাঁ আচ্ছা মেয়ে
আরে আশেকানে হক ভান্ডারী শোকর এ মওলা মঞ্জিল এই সংগঠনের উপদেষ্টা প্রবাসী রাজস্বী বাবু রাজস্বী বড়ুয়াকে একটি মেহগনি গাছের চারা প্রদান করলাম।
আর কি আছে না হাকিবলে না
আকিব যাও না, আকিব।
আসো তো নিবা নিবা স্যার আছে না।
ফার্নিচার আকাশি ফার্নিচার বানা গেলে আমাদের শোকর এ মওলা মঞ্জিলের আশেকানে হক ভান্ডারী শোকর এ মওলা মঞ্জিলের সদস্য মোহাম্মদ এরশাদকে একটি আকাশি গাছের চারা প্রদান করলাম। আমাদের শোকর এ মওলা মঞ্জিলের আশেকানে হক ভান্ডারী শোকর এ মওলা মঞ্জিলের সদস্য শ্রীমন্তকে একটি পেয়ারা গাছের চারা প্রদান করলাম।
সেগুন গাছ, সেগুন গাছ, এবে এবে দামি গাছ।
শোকর এ মওলা মঞ্জিল আশেকানে হক ভান্ডারী শোকর এ মওলা মঞ্জিলের কার্যকরী সদস্য মোহাম্মদ আকিবকে একটি সেগুন গাছের চারা।
এই না বেগুন, এই না
আর ভাই বাবু
আয়ু আয়ু আয়ু
শুনিয়েছে না দেখি। হ্যাঁ, আশেকানে হক ভান্ডারী শোকর এ মওলা মঞ্জিলের সদস্য স্বামীকে মোহাম্মদ স্বামীকে একটি বড় গাছের চারা প্রদান করলাম।
মা সারা লাগে বললো গাড়ি গান সবাই।
সুপ্রিয় ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত গাছের চারা বিতরণ করেছেন। এখন আমরা বৃক্ষরোপণ কর্মসূচিতে আমরা অংশ নেব। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আপনারা চ্যানেল মানবাধিকার টোয়েন্টি ফোরের সাথে থাকুন। সুপ্রিয় ভিউয়ার্স,
এই সুমন ফারুক ওটা ফারুক ওটা ফারুক শাহ, হ্যাঁ কামাল, হ্যাঁ ব্যাগুন যত উড়ে
সাংবাদিক হল
অসুবিধা নেই, ধরো না ব্যাগুন ধরো না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গৌসুল আজম মাইজ ভান্ডারি, মাওলাই রহমান মাইজ ভান্ডারি, ফানাই ওয়াসাল মাইজ ভান্ডারি, ওসিয়া গৌসুল আজম মাইজ ভান্ডারি, বিশ্ব অলি হক ভান্ডারি, মাওলা হুজুর মাইজ ভান্ডারি, আশাকানে হক ভান্ডারি শুকরে মাওলা মঞ্জিল।
এখানে হরা দোন হরা দিয়ে এখানে টান দিবে লাই ভান্ডারির নামে লাগা দিব।
হুম
হুম আইয়ে তোমার একদম মোনাজাত লো।
উফ রে।
এই কে লাভ দয় তারা এই কে তো হবে।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العزة রহমান রহিম গফুর রহিম, আপনার পেয়ারা হাবিব রহমতুল্লিল আলামিন শফিউল মুজনবিন সরকার কায়নাত ফখর মুআজ্জাজাত হযরত আহমদ মুজতবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠতম উত্তরসূরি মাহবুব গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবা, বেলায়েতের বাগানের উজ্জ্বল সূর্য বিশ্বলি শানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবা নয়নমণি দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী গৌসিয়া হক মঞ্জিলের সাজ্জাদান আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওলাদ গৌসুল আজম মাইজভান্ডারী কিবলা কাবা রাহবরে আলম রহমতে আলম নুরুল আলম মহান মনি মাওলা মাইজভান্ডারী কেবলা কাবার দয়াতে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি কেন্দ্রীয় পরিষদের নির্দেশনা ক্রমে পরিবেশ রক্ষার বৃক্ষরোপণ কর্মসূচি আশেকানে হক ভান্ডারী শোকরে মওলা মঞ্জিল সংগঠন আজ আয়োজন করেছে মাওলা এবং সম্পাদন করেছে। মাওলা আপনার দরবারে বন্দেগী হিসেবে কবুল করে নিন। মাওলা মানব জীবনকে সুন্দর করার জন্য একটি শান্তিময়, সম্প্রীতিময়, সৌহার্দ্যময় মানবীয় ঐক্যের মাধ্যমে সুন্দর সমাজ গঠনে যা কিছুর প্রয়োজনীয়তা আছে মওলা এই সংগঠন যেন সর্ব বিষয়ে আঞ্জাম দিতে পারে, জানে মালে ইমানে সর্বত্র তৌফিক আতা করুন। মাওলা আমাদের গুনাহ খাতা মাফ করে দিন, তওবা কবুল করে নিন। মাওলা আমাদের আব্বাজান আম্মাজান পূর্বপুরুষগণ যারা আমাদের মাঝ থেকে চলে গেছেন তাদের গুনাহ খাতা মাফ করে দিন। আমাদের সকলের পরিবারের উপর অফুরন্ত রহমত বর্ষণ করুন। শোকরে মাওলা মঞ্জিলের মর্যাদা শান মাওলা আপনি নিজ দয়া করে হেফাজত করুন। আমরা যেন সর্বোত্তম খেদমতের আঞ্জাম দিয়ে মাইজভান্ডারী দর্শনের আলো সমাজে বিকাশ করতে করে সমাজের মানুষকে সত্যের দিকে ধাবিত করতে পারি, সেই তৌফিক যোগ্যতা দান করুন। আর যে বাদব সে হাল চাবতন মেরি কিবলা কোনাইন হযরত গৌস মাইজভান্ডার आपके हिजरत में जलकर चश्म कुल्लम दी तबाह, अब जरा सैराब कर दे शरबत दीदार।
আমিন। আমিন।
बेहतर है किसको सुनाओ और कौन है फरियाद राज, इस दर्द दिल लेकर कहाँ जाओगे मौला तेरे सखी भंडार।
আমিন।
फैज़ तुम हो सर सदर हो, दर पे सर झुकाए हमें सब गुलाम, एक ही नजर हो लुत्फ़ करम हो मौला, सब गुलामों की मुसीबत से बारी।
আমিন।
बाकी गौसुल आजम शाह शाहन मोहम्मद अहमदुल्लाह जाने जाना, बाकी गौसुल आजम गौस दाराइन मौला जी सैयद मौला रहमान, बाकी शामीन लको असल छुटा दो हुब्बे दुनिया से मेरा दिल, बाकी उसी गौसुल आजम शाही दिलावर करो अनवार से दिल को नूर मनवार, बाकी मरजाए मामा सैयदी शान शाह जियाउल हक मजबंदर, दो आलम में मुझे परवाह नहीं है मेरे आका मेरे मालिक मौला मजबंदर।
আমিন। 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 আমিন।
बाकी हजरत सैयद अहमद मुमताज जिया बाबा भंडारी मद्दाजिल्लुहुल अली कर दो सबको दिल को नूरे नूरानी।
আমিন।
बाकी माँ खत्म जन्नात खैरुन निसा सानी शाजिदा खातून रहमतुल्लाह अलैह, बाकी माँ खत्म जन्नात खैरुन निसा सानी उम्मुल आशिकीन मनवारा बेगम रहमतुल्लाह अलैह।
আমিন। আমিন।
रब्बना तकब्बल मिन्ना हाजातना तरफ़ दर्जातना नब्बिर कुलूबना बिनूर हिदायतिका व मार्फतिका व सब्बित अक़दामना अला सिरातिकल मुस्तकीम सिरातल लज़ीना अनअमता अलैहिम गैरिल मग़दूबि अलैहिम वलाद-दालिन आमीन।
আমিন। আমিন।
बाकी कलमा तय्यबा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम।
আল্লাহ।